তাফসির মাহফিল সিএইচপি প্রিয় উপস্থিতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আজকে আমরা ঐতিহাসিক একটি ময়দানে দাড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনার যে সুযোগ পেছি এই সুযোগটি এদেশের ছাত্র জনতার আন্দোলনে রক্তের উপর দাঁড়িয়ে নতুন একটি ইতিহাসের অধ্যায় বলে আমি মনে করি পে উপস্থিতি আমাদের জন্য আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এদেশে তরুণরা ইসলামের জন্য জীবন দেওয়ার মধ্য দিয়ে সরিয়ে নতুন ইতিহাসের একটি অধ্যায় সূচনা করেছে কাজেই ইসলাম আমাদের ইসলাম আমাদের শেখরে ইসলাম আমাদের জাতি সত্তার সাথে মিশে থাকা ইসলাম আমাদের প্রত্যেকটি রন্দে অন্ধে শুধু একটি জায়গা একটি শব্দ যার নাম হলো ইসলাম কাজেই আজকে রসুল সাল্লামের এই আলোচনা সবাই আমরা বলতে পারি আমরা যদি রসুল সাল্লামের কাছ থেকে গ্রহণ করতে পারি তাহলে আমাদের আজকের এই সমাবেশ সিরাতের আলোচনা এ জাতির জন্য আমাদের জন্য কল্যাণকর হবে পে উপস্থিতি কোরআনের পরিভাষায় নাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তার মানে হলো রসুল সাল্লাহ সাল্লাম আমাদের জীবনের আমাদের সকল ক্ষেত্রেই আমাদের জন্য মডেল কাজে রসুল সাল্লাহ সাল্লামকে বাদ দিয়ে আমাদের কোনো স্থান নেই আমরা আজকে রাষ্ট্র সংস্কারের কথা শুনছি আমরা আজকে জাস্টিসের কথা শুনছি আজকে আমরা বিচার বহির্ভূত হত্যার নতুন আরেকটি মব জাস্টিসের কথা শুনছি এই সকল কথার সমাধান হলো মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কেবল মাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজী আমাদেরকে রসুল থেকে নিতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তারাক তুফিকুম আমর আইন লা তাদিলু মা দামাসক্তুম বিহিমা কিতাব আল্লাহ সুন্নাতান কাজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দীর্ঘ বছর আগে আমাদেরকে জানিয়েছেন তোমরা কখনো ওই পদ হবে না লাংতা দিল্লু কখনো ওই পদ হবে না যদি তোমরা দুইটি জিনিসকে আঁকড়ে ধরো একটি হলো আল্লাহর কিতাব আর একটি হলো আমার সুন্না কাজেই আমাদেরকে আল্লাহর রসুলের কাছে আসতে হবে কোরআনের কাছে আসতে হবে কোরআন থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে পে উপস্থিতি আমরা যদি আজকের এই সমাবেশে যারা উপস্থিত তাদেরকে বলি তাহলে আমাদের ব্যক্তি জীবন আমাদের রাষ্ট্র জীবন আমাদের সামাজিক জীবন জীবনের সকল ক্ষেত্রেই একজন ব্যক্তি আমাদের আদর্শ হতে পারে তিনি হলেন আল্লাহ রসুল সাল্লাম কাজে আমরা আমাদের ব্যক্তি জীবনে পরিশুদ্ধ জীবন যদি আমরা যাপন করতে পারি পরিশুদ্ধ জীবন আমাদেরকে মুক্তি দিতে পারে আজকে তরুণদেরকে যেভাবে ধ্বংস করা হচ্ছে আমরা দেখেছি বিগত দুঃশাসনে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে আমাদের তরুণদেরকে মাদক অস্ত্র দিয়ে ধ্বংস করে ধ্বংসের অতল গহবরে নামিয়ে দেওয়া হয়েছে কাজে আমরা যদি সেখান থেকে উত্তরণ করতে চাই সেটাও আল্লাহ রসুল সাল্লামের কাছে আসতে হবে আসুন আমরা যদি সফল হতে চাই আমরা যদি পবিত্র জীবন যাপন করতে চাই আমরা যদি আমাদের এই জাতিকে আবার নতুন করে গঠন করতে চাই তাহলে অবশ্যই মাতা কোমর রসুল উফা খুজুহু আল্লাহ রসুল যেটা নিয়ে এসেছে সেটাকে গ্রহণ করতে হবে আনহু আর যেটাকে তিনি নিষেধ করেছে সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে আসুন আমরা আমাদেরকে প্রস্তুত করি এই ময়দান বিগত দুঃশাসনে ইসলামপন্থীদেরকে যেভাবে আমরা দেখেছি কোটে দেখেছি কারাগারে দেখেছি এদেশের হাজারো আলেমদের উস্তাদ আলেম ইসলামপন্থী তাদেরকে গ্রেফতার করা হয়েছে পায়ে ডান্ডা বেরি পড়ে তাদেরকে আটকে রাখা হয়েছে এটা হলো এদেশের ইতিহাস ছিল কাজে আমরা সেই ইতিহাস চেঞ্জ করতে চাই যুবকরা রাজপথে নেমেছে জীবন দেবে বাতিলকে অবশ্যই এই জমিন গ্রহণ করেনি যুবকরা অবশ্যই গ্রহণ করার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখার মধ্য দিয়ে আরেকটি অধ্যায়ের সূচনা করবে ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি শেষ করতে চাই আজকে আজকে আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে আমরা যদি আল্লাহ রসুলের কাছ থেকে লিডারশিপের সবক না নিতে পারি তাহলে আমরা দেখব বিগত দুঃশাসনে ঠিক একই কথা বলেছিল আমরা সনদ দিয়ে দিয়ে এই আল্লাহ রসুল থেকে কোনো কিছু গ্রহণ করে নাই কাজে আমাদের লিডারশিপকে অবশ্যই আল্লাহর রসুলের কাছ থেকে গ্রহণ করতে হবে আজকের এই সমাবেশ থেকে সেই আহ্বান জানিয়ে রসুলের কাছ থেকে আমরা গ্রহণ করতে চাই রসুলের থেকে নিয়েই আমরা আমাদের জীবনের সকল সমস্যার সমাধান করতে চাই সুহানা আল্লাহ হুমা বিহামদিক আসাদু আল্লাহ ইলাহা ইল্লা আন্তা অস্তা ফিরুকাত বেইলাহি আসসালামু আলাইকুম কুম ম